আরসার প্রধান আতাউল্লাহ আবু জুনুনী নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেপ্তার হয়েছেন। সেখান থেকে তার ৫ সহযোগী এবং ময়মনসিংহ থেকে আরও ৪ জনকে আটক করা হয়েছে। দুই মামলায় তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার বিকালে নারায়ণগঞ্জের Senior Judicial Magistrate আদালতের বিচারক মঈনুদ্দিন কাদির এই আদেশ দেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত ১৬ মার্চ মধ্যরাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অভিযান চালায় র্যাব। এ সময় আরসার প্রধান আতাউল্লাহ আবু জুনুনীকে ৫ সহযোগীসহ গ্রেপ্তার করা হয়। পরে তাদের দেয়া তথ্যে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করা হয় আরও ৪ জন। পুলিশ বলছে, তাদের কাছ থেকে ২১ লাখ টাকা, দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন ও অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা করা হয়।
কারাগার থেকে আয়ু প্রয়োজনে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য সংশ্লিষ্ট থানায় নিয়ে যাবে। আতাউল্লাহর বিরুদ্ধে একাধিক মামলা আছে, এটা ওই আয়ু যাচাই বাছাই করতেছে।
গ্রেপ্তারকৃতদের মঙ্গলবার নারায়ণগঞ্জের Senior Judicial Magistrate আদালতে তোলে পুলিশ। দুই মামলায় আসামিদের ২০ দিনের রিমান্ড চাইলে ১০ দিন মঞ্জুর করে আদালত।
দেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে তারা বিভিন্ন গুপ্তচরের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ পায়তারার চেষ্টা করে। পুলিশ গোপন সূত্রে সংবাদ পাইয়া তাদেরকে ধৃত করে।
গ্রেপ্তার হওয়াদের মধ্যে একজন বাংলাদেশি রয়েছে বলে জানিয়েছে পুলিশ। Independent news.